রাজশাহী মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার বরখাস্ত হওয়া এসআই মাহবুব হাসানকে মারধর করে পুলিশে সোপর্দ করেছেন স্থানীয় লোকজন। গতকাল শনিবার রাত 10:45টার দিকে নগরের হাজর মোড় এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ হেফাজতে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে নগরের চন্দ্রিমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান মাসুদ বলেন, স্থানীয় লোকজন মাহবুব হাসানকে মারধর করেন। পুলিশ তাকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছে। তার বিরুদ্ধে নগরের বোয়ালিয়া মডেল থানায় একাধিক মামলা রয়েছে। এখন তিনি ওই থানার হেফাজতে আছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, রাজশাহী মেট্রোপলিটন পুলিশের ডিবির এসআই ছিলেন মাহবুব হাসান। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর তার বিরুদ্ধে একাধিক মামলা হয়। এর মধ্যে ক্রসফায়ারের ভয় দেখিয়ে এক ব্যক্তির কাছ থেকে ৫ লাখ টাকা আদায়ের অভিযোগ করেও মামলা করা আছে। নগরের গোলহাঙ্গা এলাকায় ব্যবসায়ী মাসুদ রানা সরকার গত বছরের ২২ আগস্ট মামলাটি করেন। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে গত বছর তিনি চাকরিচ্যুত হন। এরপর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। গতকাল রাত 10:45টার দিকে রাজশাহী নগরের হজর মোড় এলাকায় ভাড়া বাসা থেকে মাহবুব হাসানকে বের করে মারধর করেন স্থানীয় লোকজন। পরে তাকে নগরের চন্দ্রিমা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ২২ আগস্টে করা মামলার এজাহারে বলা হয়েছে, ২০১৯ সালের ২৩ অক্টোবর তৎকালীন এসআই মাহবুব হাসান সাদা পোশাকে মাসুদ রানার বাড়িতে গিয়ে তার ছেলে রাজীব আলীর মাথায় অস্ত্র ঠেকিয়ে নগরের সিমলা বাগানে তুলে নিয়ে যান। এরপর মাসুদ রানাকে ফোন করে জানানো হয়, তাৎক্ষণিকভাবে ৫ লাখ টাকা না দিলে রাজীবকে ক্রস ফায়ারে দেওয়া হবে। সিমলা বাগানে গিয়ে মাহবুব হাসানের হাতে ৫ লাখ টাকা তুলে দেন মাসুদ রানা। এ সময় মাহবুব হাসান রাজীবের বাবাকে বাড়ি চলে যেতে বলেন এবং রাজীবকে বাড়ি পৌঁছে দেওয়ার কথা বলেন। কিন্তু পরদিন রাজীবকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের একটি মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হয়। ১৬ মাস কারাভোগের পর জামিন পান রাজীব। নগরের বোয়ালিয়া মডেল থানার ওসি আবুল কালাম আজাদ বলেন, মাহবুব হাসানের বিরুদ্ধে গত বছর ২২ আগস্ট একটি মামলা হয়েছে। ওই মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। আরও মামলা আছে কিনা তা দেখতে হবে। মাহবুব হাসানের মাথায় আঘাত আছে। তিনি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন।
Rajshahi Crime News.